ঘরের চতুর্পাশে মানুষগুলো যারা মুহাম্মাদকে হত্যা করবে, একদম অলিতে গলিতে রাস্তার জায়গায় জায়গায় বসে বসে তারা এরকম ভাবে কেউ হাতুড় নিয়ে আছে, কেউ কোদাল নিয়ে আসে, কেউ ছুরি নিয়ে আসে। মুহাম্মদ বের হবে, সঙ্গে সঙ্গে মুহাম্মদকে কতল করা হবে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা বলেন ইযা জা, যখন আসবে নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর সাহায্য, পৃথিবীর এমন কোন বাপের বেটা আছে নাকি সেই সফল থেকে বিজয় অর্জন করা থেকে বিতাড়িত করতে পারে?
আল্লাহর সাহায্য যদি আসে, আল্লাহ যদি আপনাকে সাহায্য করেন, সারা পৃথিবীর মানুষ যদি আপনার বিরোধিতা করে, আপনার সাথে সারা পৃথিবীর মানুষ পারবে? যদি আল্লাহর সাহায্য আসে, পৃথিবীর এমন কোন বাপের বেটা নাই যে আপনাকে পরাজিত করতে পারে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আপনি আল্লাহর পথে হয়ে যান, আল্লাহ আপনার সমস্ত বিপদ আপদে আপনাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
দু চোখে পানি ফেলে ফেলে কান্না করতেছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি কেমনে ঘর থেকে বের হব গো?
আমার ঘরের চতুর্পাশে মানুষগুলো আমাকে হত্যা করার জন্য বসে আছে, আমি বের হওয়ার সঙ্গে সঙ্গে তারা তো আমাকে আক্রমণ করে ফেলবে। আল্লাহ মুহাম্মদকে ডেকে বলেন, ও মুহাম্মদ, তোমার যদি পৃথিবীতে কোনো আপন লোক না থাকে, আমি আল্লাহ তোমার সাথে রয়ে গেছি। এখন চিন্তা করে দেখুন, আপনার সাথে যদি আল্লাহ থাকে, পৃথিবীর আর কোনো মানুষের দরকার আছে নাকি? আল্লাহ রসুল ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ বললেন,
মুহাম্মদ তোমার কোনো টেনশন নাই, আল্লাহ সম্পূর্ণরূপে ইন্নাল্লাহ মা'ানা, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। সুবহানাল্লাহ।
আল্লাহ যদি আপনার সাথে থাকে
তাহলে কোন শত্রু
আপনাকে ক্ষতি করতে পারবে?
আল্লাহ আদেশ করলেন, মুহাম্মদ এক মুষ্টি বালু নাও, বালু নিয়ে তুমি ওটা ছিটিয়ে দাও।
মুহাম্মদ রাসূলুল্লাহ এক মুষ্টি বালু হাতে নিয়ে সুন্দর করে তিনি ছিটিয়ে দিলেন। বালুর মুষ্টি, চিন্তা করে দেখুন, এখানে যদি ছিটিয়ে দিই হাইস কত দূর গিয়ে পড়বে। আল্লাহ রসুল যখন বালুর মুষ্টি নিয়ে যখন ছিটিয়ে দিল, প্রত্যেকটা হত্যাকারীর চোখে মুখে বালুগুলো লেগে গেল। জন্মের ঘুম আসা আসলো, ঘুম থেকে জাগ্রত হওয়ার কায়দা তাদের আর হলো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তারা একদম ঘুমন্ত অবস্থায় নির্বিঘ্নে তারা হত্যাকারীরা ঘুমাইতে লাগলো, ঘুমাইতে লাগলো, জাগ্রতই কেউ করতে পারলো না। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নিজে হাতে সাহায্য করেছে।
একবার সুবহানাল্লাহ বললে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলল, আসমান এবং জমিনের যেই ফাঁকা জায়গাটুকু আছে তার সুবহানাল্লাহর আওয়াজ দিয়ে ফাঁকা জায়গাকে পূরণ করে দিই। তাফসীর ইবনে কাসির অন্য অন্য ব্যাখ্যায় আসছে যে এই যে আওয়াজ আসমান জমিনের ফাঁকা জায়গাগুলোকে পূরণ করি, অর্থাৎ যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলল, আসমান এবং জমিন থেকে যতটুকু ফাঁকা জায়গা আছে এই ফাঁকা জায়গার সমপরিমাণ নেকি আমি আল্লাহ তাআলা তার আমল
নামায় দিয়া দেই। তাহলে সুবহানাল্লাহ বললে কি আমাদের ক্ষতি না লাভ? যদি লাভ হয়ে থাকে আমার সাথে আশ্চর্য বিষয় খোলে আপনারা সবাই সুবহানাল্লাহ বলবেন তো নাকি বলি?
শুধু তাই নয়, ফজিলত কত দেখুন, এক বান্দা একবার সুবহানাল্লাহ বলছে, আমি আল্লাহ তাআলা তার তার জন্য তার নামে দলিল করে জান্নাতে একটা গাছ তৈরি করে দিই।
আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল আলীকে ডেকে বললেন, ও আলী, আমি তোমাকে যদি হুকুম করি আমার বিছনায় তুমি শুয়ে